রাফ ইউজ করলে ইনশাল্লাহ পনেরো বিশ বছর কিছু হবে না, কারণ এগুলো তো ভাই প্লাস্টিক না। একটা জিনিস দেখেন, সম্পূর্ণ ম্যাগনেট ব্যবহার করেছি, আপনার বাচ্চারা লাগাবে অটো লেগে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা লক লাগাতে পারে না, কিন্তু এবার দিবেন অটো লেগে যাবে, কোনো সমস্যা নাই। বেডরুম সেটটা কিনলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি, কারণ অনেকেই গাড়ি ভাড়ার জন্য নিতে পারতেন না, তো গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। একটা ম্যাট্রেস, দুইটা মাথা বালিশ, চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি। আমাদের ফার্নিচারগুলো কিন্তু hundred percent waterproof colour, colour guarantee দশ বছর, গুণে পোকা ধরবে না বিশ বছর। হাতিল ব্রাদার্স নামারা বড় বড় ব্র্যান্ডের শোরুম থেকে যারা ফার্নিচার কিনতে অভ্যস্ত তাদের জন্য লাক্সারিয়াস ডিজাইনে মাশাআল্লাহ বেডরুম সেটটা, যেটা আপনার অন্যান্য শোরুমে কিনতে গেলে লাগবে তিন থেকে চার লক্ষ টাকা, কিন্তু আপনাদের নাহিদ ভাই দিচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা এবং সাথে একটা ম্যাট্রেস, দুইটা মাথার বালিশ, চাদর, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে বেডরুম সেটটা নিয়ে আসলাম মাশাআল্লাহ এটা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটা ডিজাইন, ঠিক আছে? কারণ এটা হচ্ছে প্রবাসী ভাই যারা ভালো ভালো ফ্যামিলি রয়েছে সকলের বাসায় কিন্তু মানানসই একটা ফার্নিচার, ঠিক আছে? আশা করি সকলের পছন্দ হবে। এবং এটা কিন্তু দুইটা কালার, শুরুতেই বলে দিচ্ছি, এই একটা কালার প্লাস হচ্ছে এই যে তেঁতুল বিচি একটা কালার, যার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। তো মাশাআল্লাহ এই যে এই বেডরুম সেটটা নিয়ে এসেছি পঁচাশি হাজার টাকার ভিতর কি কি থাকবে একটু দেখিয়ে দেন। একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা হচ্ছে খাটের সাথে ম্যাট্রেস, চাদর বালিশ সব, একটা খাটের সাইড বক্স এবং ভিউয়ার্স থাকবে একটা শুকেজ, ভালো মানে একটা শুকেজ, একটা হচ্ছে থ্রি পার্টের আলমারি, কতটা চমৎকার ফিনিশিং দেখেন, একটা হচ্ছে আলমারি এবং একটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল থাকবে, একটা হচ্ছে ওয়ার্ডরোব। টোটাল বেডরুম সেটটা দর্শক গুণের গ্যারান্টি হচ্ছে বিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর। আল্লাহর রহমতে রাফ ইউজ করলে ইনশাল্লাহ পনেরো বিশ বছর কিছু হবে না, কারণ এগুলো তো ভাই প্লাস্টিক না, দশ পনেরো বছর আল্লাহর রহমতে কিচ্ছু হবে না এবং এগুলো কখনো ঘুণেও খাবে না। তো আমাদের খাটটাই দেখায় শুরু থেকে। এবং প্রবাসী ভাইদের বিশেষ করে বলছি ইনশাল্লাহ আপনার নতুন ঘর করেছেন, নতুন বিল্ডিং করেছেন, একটা বেডরুম সেট কিনবেন, আপনাদের নাহিদ ভাইকে ইনশাল্লাহ বিশ্বাস করবেন, অবশ্যই বিশ্বাসের মর্যাদা রাখবো, ভালো একটা কোয়ালিটি দিব ইনশাল্লাহ, আপনারা এতটুকু নিশ্চিত নিশ্চিত থাকতে পারেন। এবং খাটটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স, এক ইঞ্চি পরিমাণ নড়বে না, কারণ প্রবাসী ভাইরা কিন্তু ভয় পায়, ভাই বাড়িতে গেল খাট নড়লে এটা কেমন ব্যাপার সবার। ইনশাল্লাহ আপনাদের গ্যারান্টি দিচ্ছি, এক ইঞ্চি খাট নড়লে পুরো বেডরুম সেটটা ইনশাল্লাহ আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব, যদি এক ইঞ্চি খাট নড়ে আল্লাহর রহমতে। এবং এখানে হেড বক্স আছে, ঘুমানোর সময় মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন এবং দেখা যাচ্ছে ম্যাটে চাদর বালিশটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, যাতে আপনার বাসায় যাওয়ার সাথে সাথে আপনারা ঘুমিয়ে পড়তে পারবেন। এবং এরপর থাকবে খাটের সাথে চমৎকার দুইটা একটা সাইড বক্স, এখানে কিন্তু আপনার মোবাইল মানি ব্যাগ এভাবে সুন্দর করে রাখতে পারবেন বা ভিতরেও রাখতে পারবেন, দুইটা ড্রয়ার সিস্টেম করা আছে। এবং ভিউয়ার্স আরেকটা কথা, আমাদের প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু নিচের পায়াটা মেহগনি কাঠের, প্রতিটা ফার্নিচারে, যাহাতে আপনার দেখা গেছে গরম মুছতে গেলে পানি পড়বে, বাচ্চা পানি ফেলবে, স্বাভাবিক কিছু হবে না, ঠিক আছে। এবং এরপর থাকবে একটা সুকেজ, এবং সুকেজে আমরা মাঝখানে পুরোটা গ্লাস দিয়েছি, যাহাতে ভিতরে কি কি রয়েছে সব দেখা যায়। এবং ভিতরটা দেখেন, ভিতরটাও কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, সেম টু সেম কালার করা আছে, ঠিক আছে। এবং আমরা কিন্তু সম্পূর্ণ পনেরো মিলি বোর্ড ব্যবহার করেছি এবং এটা কিন্তু বিস্কিটটা আলাদা খোদাই করে বসানো হয়েছে, এজন্য তিরিশ মিলি, ঠিক আছে, পুরুত্বটা হয়েছে। এবং শুধু উপরে পার নিচের পার সম্পূর্ণ আলাদা, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ইনশাল্লাহ ড্রয়ার আপনার পেয়ে যাচ্ছেন। এবং এরপর দর্শক থাকবে একটা আলমারি, তিন পায়ের একটা আলমারি, আপনার বাসায় যত জামা কাপড় আছে সব রাখতে পারবেন। একটা জিনিস দেখেন, সম্পূর্ণ ম্যাগনেট ব্যবহার করেছি, আপনার বাচ্চারা লাগাবে অটো লেগে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা লক লাগাতে পারে না, কিন্তু এভাবে দিবেন অটো লেগে যাবে, কোনো সমস্যা নাই। দুই পাশে থাকবে সেলসাল সিস্টেম করা, মাঝখানে থাকবে কোট হ্যাঙ্গার ভিউয়ার্স, ঠিক আছে। এবং জানি না ভিডিওতে কেমন লাগছে, ইনশাল্লাহ বাস্তবে আসবেন, ইনশাল্লাহ আরও বেশি ভালো লাগবে আমাদের ফার্নিচারের কোয়ালিটিগুলো। এবং এরপর দর্শক থাকছে একটা ড্রেসিং টেবিল, এখানে পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, ভিতরে দুইটা চুড়ি হ্যাঙ্গার, এখানে হচ্ছে আপনার সেলসের সিস্টেম করা, প্লাস হচ্ছে এখানে হচ্ছে আপনার সেলসের সিস্টেম করা আছে, অনেক জায়গা রয়েছে যার জন্য আপুমনিরা কিন্তু সকল ধরনের কসমেটিক্স রাখতে পারবে। তো এরপর যেটা থাকছে একটা ওয়ার্ডরোব, স্মুথ ফিনিশিংয়ের মাসাল্লাহ একটা ওয়ার্ডরোব থাকবে। আমাদের ফার্নিচারগুলো কিন্তু hundred percent waterproof colour, colour guarantee দশ বছর, গুণে পোকা ধরবে না বিশ বছর গ্যারান্টি। চারটা ড্রয়ার বিশিষ্ট একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, চারটা ড্রয়ার এবং হচ্ছে একটা পাল্লা থাকবে, পাল্লার ভিতরে কিন্তু অনেক স্পেস রয়েছে। এবং এই টোটাল বেডরুম সেটটা ভিউয়ার্স কী কী থাকবে আপনাদের দেখালামই, আবার বলে দিচ্ছি। বেডরুম সেটটা কিনলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি, কারণ অনেকেই গাড়ি ভাড়ার জন্য নিতে পারতেন না, তো গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। একটা ম্যাট্রেস, দুইটা মাথা বালিশ, চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি। এবং দর্শক শোরুমে এসেও যারা কিনবেন, আমাদের দোকানটা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া জাপানি বাজার চার নম্বরটা আমার শোরুম, সরাসরি দোকান এসে দেখে কিনতে পারবেন। অথবা যে সকল প্রবাসী ভাইদের শোরুমে আসা সম্ভব না, দেখা যাচ্ছে আপনার গ্রামে মুরব্বী আব্বা আম্মা ওয়াইফ রয়েছে, শোরুম ঢাকা আসা সম্ভব না, জাস্ট আপনি অর্ডার করবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না, আপনার বাসায় যাওয়ার পর সম্পূর্ণ টাকা দিয়ে দেবেন। আর কি সুযোগ চান, আপনাদের প্রতারণা হওয়ার কিন্তু কোনো সুযোগই নাই ইনশাল্লাহ, আমরাই উল্টা রিস্কে আছি। তো দর্শক যাই হোক, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস নিয়ে কেউ দামাদামি করবেন না। আবার বলে দিচ্ছি, এটার ভিতরে এই একটা কালার এবং এই একটা কালার, দুইটার ভিতরে যে কোনো একটা কালার নিতে পারবেন। অনলি পঁচাশি হাজার টাকা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দেওয়া যাবে। তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।